মাত্র এক পদের ভর্তা দিয়ে কিভাবে এক নিমিষেই পুরো প্লেটের ভাত খালি করবেন সেই রকমই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। সাথে আছে মজাদার আরেকটি রেসিপি। দুইটা রেসিপি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম সিম, ধনেপাতা, একটা রসুন, ছয় থেকে সাতটা পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং চিংড়ি শুটকি। খুবই মজা করে একটি ভর্তা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সিমগুলো অফ ক্যামেরা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে জাস্ট ছোট ছোট করে কেটে নিলাম। এখন আমি কেটে নেব রসুন। এখানে বড় একটি রসুন দিয়েছি, রসুনটাও ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে সাত থেকে পেঁয়াজ। পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বেশি দিলে ভর্তাগুলো খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আর নিয়েছি এখানে ধনেপাতা, ধনেপাতা, রসুন, পেঁয়াজ সুন্দর মতো কেটে নিয়েছি। আর নিয়েছি শুকনো মরিচ, কাঁচামরিচ আর চিংড়ি শুটকি। চলে গেলাম চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি সিমগুলো। সিমগুলো ভেজে নিব। আপনারা চাইলে সিম সিদ্ধ করেও ভর্তা করতে পারেন, কিন্তু সিম সিদ্ধ করে ভর্তা করলে একরকম স্বাদ, আর ভেজে ভর্তা করলে সেটা আরেক রকমের স্বাদ। আপনাদের যেরকম সুবিধা ঠিক সেরকমই ভর্তা করে নিতে পারেন। এখন এই পর্যায়ে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু অনবরত নেড়ে ছেড়ে নিব আর সিমটা একদম পুরোপুরি ভেজে নিব। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি একটি বড় সাইজের আলু। আলু দিয়ে সিম দিয়ে চিংড়ি শুটকি দিয়ে ভর্তা করলে খেতে এতটাই টেস্টি হয়, আপনি না খেলে বুঝতেই পারবেন না। আপনারা যদি খেয়ে না থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে অনেকটাই মজা। এরকম মজার একটি ভর্তা হলে মাছ মাংসকেও হার মানাবে। মাছ মাংস ফেলে আপনি এই ভর্তা দিয়ে খেয়ে নেবেন। তা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ঢাকনা তুলে এখন নেড়ে ছেড়ে নিচ্ছি। আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে, তো অনবরত নেড়ে ছেড়ে নিব। এখানে আলু আর সিম ভালো করে ভেজে নিব। তো অনবরত নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কালারের জন্য অ্যাড করছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারেন, এটা জাস্ট কালারের জন্য। এখানে হলুদের গুঁড়ো কোনো স্বাদ বাড়াবে না। তা এখন আমি ঢাকনা দিয়ে আবারও রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতন। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আলু সিম একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বাটনাতে তুলে নিব। আর আমি সব সময় ভর্তা বানাই বাটনাতে, তাই বাটনাতে আমি তুলে নিলাম সিম এবং আলু। এ পর্যায়ে প্যানে দিয়ে দিলাম আবারও তেল, দিয়ে দিয়ে দিলাম শুকনো মরিচ এবং কাঁচামরিচ। এখন অ্যাড করে দিচ্ছি রসুন, পেঁয়াজ এবং ধনেপাতা। তো হালকা করে একটু ভেজে নেব, অত পুরোপুরি ভাজার কোনো প্রয়োজন নেই।
তো অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তা দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা দিয়েও অনবরত পাঁচ মিনিট ভেজে নিব। তো পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি রসুন, পেঁয়াজ, চিংড়ি শুটকি, ধনে পাতা। তা এখন আমি বাটনাতে তুলে নিছি। এখন আমি ভর্তা বানিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এখানে বাটনাতে নিয়েছি, এখন আমি বাটনাতে বেটে নিব। আপনারা চাইলে শিলপাটায় বাটতে পারেন অথবা ব্লেন্ডারও করতে পারেন, আপনাদের যার যেরকম সুবিধা ঠিক সে সেইভাবেই করে নিতে পারেন। তা আমি বাটনাতে বেটে নিচ্ছি। তা একদম ফিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হচ্ছে। আর এই ভর্তাটা খেতে এতটাই লোভনীয় হয়েছে বলে বোঝানো যাবে না, এতটাই টেস্টি। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। সরিষা তেল দিলে ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যায়, তাই সরিষা তেলটাও দিয়ে দিছি। এখন হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মাখিয়ে নিছি। এরকম একটি ভর্তা যদি খাবারের টেবিলে হয়, মাছ মাংসকে হার মানাবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। তা একটা প্লেটে আমি তুলে নিছি, উপরে দুই পিস মরিচ দিয়ে সাজিয়ে নিছি। মাশাআল্লাহ ভর্তার কালারটা যেরকম হয়েছে খেতে কিন্তু তার চেয়েও বেশি লোভনীয় হয়েছে। চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে। এখানে আমি বাজি করে নেব চিংড়ি মাছ দিয়ে সিম, আলু, গাজর। তাই নিয়েছি এখানে তিনশো গ্রাম সিম। সিমটা অফ ক্যামেরায় পরিষ্কার করে বেছে নিয়েছি, এখন জাস্ট এখানে কেটে নিব। আশা করি বন্ধুরা আমার রেসিপি দুটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। রেসিপি দুটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। এখানে আমি নিয়েছি বড় সাইজের তিনটি আলু। তিনটি আলু ছোট ছোট করে আমি কেটে নিব কিউব করে আকারে। আপনারা চাইলে একদম চিরি চিরি করেও ভেজে নিতে পারেন, কিন্তু সিম, আলু, গাজর এইভাবে একটু বড় সাইজ করে কেটে ভাজি করলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। আমি ঠিক যেভাবে ভাজি করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে অনেক অনেক মজা লাগে। বিশেষ করে রুটি দিয়ে খেতে এতটাই মজা লাগে যা বলার কোনো ভাষা নেই। গাজরও কেটে নিলাম আমি, আলু, সিম, গাজর কেটে নিলাম। এই পর্যায়ে আমি কেটে নিব পেঁয়াজ। এখানে আমি নিয়েছি ছয়টা পেঁয়াজ, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে সিম ভাজিতে, তাহলে সিম ভাজি খেতে অনেকটাই ভালো লাগে। তাই ছয়টা পেঁয়াজ আমি কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। তা বাটিতে তুলে নিয়েছি। এখানে নিয়েছি বড় সাইজের একটি রসুন, রসুনটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটাও বাটিতে তুলে নিলাম। এই পর্যায়ে কেটে নিব আমি ধনে পাতা। ধনে পাতা কুচি করে নিলাম। এ পর্যায়ে আমি কেটে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ একদম ছোটো করে কেটে নিলাম। তা এক এক করে সবগুলো উপকরণ কাটা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিব রসুন কুচি।
এখন অনবরত একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একদম পুরোপুরি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তা এ পর্যায়ে আমি এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে দিব। দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়ে দিছি সবজির মশলা, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া। এখন অনবরত একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো সবগুলো উপকরণ দিয়ে এখন অনবরত নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ঠিক যেভাবে বাজি করছি আপনারাও একবার হলেও বাজি করবেন। এখন যেহেতু সিমের সিজন আসতেছে, এইভাবে সিম বাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাই এখন এই পর্যায়ে ঢেলে দিলাম আমি সিম, আলু, গাজর দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আর চুলার লো হিটে রেখে দিব। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি খুবই আনন্দিত। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। তাই অনবরত নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। ঢাকনা তুলে এখন আবারও একটু নেড়ে চেড়ে দেবো। যেহেতু এরপর এখানে কোনো পানিও দেওয়া হবে না, সেই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। তাই আমি নেড়ে চেড়ে দিছি। আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তা ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট মতো রেখে দিলাম। দশ থেকে বারো মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে সিম, আলু, গাজর প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন অনবরতই নেড়ে চেড়ে দিছি। আর এইভাবে সিমটা ভাজি করলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তেলের ভিতরে ভাজাটা হয়ে যায়, কিন্তু চুলা লো হিটে রেখেই ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিব চিংড়ি মাছ। আমি আগের ভিডিওতে কিভাবে চিংড়ি মাছ ফ্রোজেন করে রেখেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিছি। সেই চিংড়ি মাছই আজকে আবার সবজিতে দিয়ে দিলাম। এভাবে চিংড়ি মাছ ফ্রোজেন করে রাখলে সবসময় সবজি খাওয়া যায়। আর চিংড়ি মাছের পরিমাণ অল্প দিলেও কিন্তু সে যে কোনো শাকসবজি খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। এই পর্যায়ে এখন অ্যাড করে দিলাম আমি ধনে পাতা কুচি দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিব ধনে পাতাটা সিদ্ধ হওয়ার জন্য। আর চিংড়ি মাছটা যেহেতু দিয়েছি ভালো করে একটু গরম হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার বাজিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এখানে সবগুলোই আস্ত রয়ে গেছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আর এইভাবে সিম ভাজি রুটি দিয়ে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তাই সিম ভর্তা এবং সিম ভাজি দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তাই আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।